নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে স্পেশালি ইতিহাস অপশনালের ক্লাস করানো হয়। এছাড়া Bangla optional, GS papers, compulsory Bangla, English ইত্যাদিরও class করানো হয়। আজকের ক্লাস স্পেশালি ইতিহাস অপশনাল। ইতিহাস অপশনালের পেপার 1, পেপার 2-র সিলেবাসের প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা ক্লাস করাচ্ছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিও। তাহলে তোমরা যদি WBCS aspirant হয়ে থাকো এবং WBCS এর মধ্যে তোমরা ইতিহাসকে অপশনাল হিসেবে বেছে নিয়েছো, তাহলে তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আচ্ছা, তাহলে আমরা ক্লাস শুরু করছি। আমরা আগে আলোচনা করেছিলাম পেপার 1 থেকে, পেপার 1-এর অনেক কোয়েশ্চেন আমরা করে ফেলেছি। আজকে আমরা ক্লাস যেটা করবো সেটা পেপার 2 এর ইউনিট 1, ঠিক আছে? পেপার 2 এর ইউনিট 1-এর মধ্যে আমরা আলোচনা করেছিলাম ফরাসি বিপ্লব, ঠিক আছে? ফরাসি বিপ্লবের মধ্যে আমরা বিভিন্ন কোশ্চেন আলোচনা করেছি, যেমন ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা, অর্থনৈতিক কারণ, সামাজিক, রাজনৈতিক ইত্যাদি কারণ নিয়ে আমরা আলোচনা করেছি। এরপরে যে প্রশ্নগুলো আমি বলেছিলাম, একটা লিস্ট দিয়ে দিয়েছিলাম তোমাদেরকে যে এই প্রশ্নগুলো তোমাদের এই ফরাসি বিপ্লব থেকে করতে হবে। তো এইখানে যে একটা কোশ্চেন আমরা বলেছিলাম যে এই ফরাসি বিপ্লবের পিছনে যে বুরবো রাজতন্ত্রের দায়িত্ব কতটা, আলোচনা করো, ঠিক আছে? এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়, ঠিক আছে? তাহলে আমরা দেখেছি যে ফরাসি বিপ্লবের পিছনে বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, রাজনৈতিক কারণ, দার্শনিকদের ভূমিকা ইত্যাদি আমরা আলোচনা করেছি। এবার আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক কারণের মধ্যে যদিও এটা অবশ্যই পড়ছে, সেটা হচ্ছে তৎকালীন যে রাজতন্ত্র, বুরবো রাজবংশ, তাদের যে দায়িত্ব সেটা কতটা, ঠিক আছে? দেখো, আমরা জানি যে বুরবো রাজতন্ত্র ফ্রান্সে, আমরা যে বিপ্লব আলোচনা করছি, বিপ্লবের পূর্বে বুরবো রাজতন্ত্রের একটা স্বৈরাচারী মনোভাব ছিল, ঠিক আছে? তো স্বৈরাচারী মনোভাবের সাথে সাথেও আর কি কি বিষয়ের জন্য এই বিপ্লব আরো বেশি ত্বরান্বিত হয় সেটা আমাদের আলোচনার বিষয়। এবং তোমাদের যখন এই প্রশ্নটা আসবে তোমরা এইভাবেও প্যারা করে করে বা পয়েন্ট করে করে লিখতে পারো। প্রথম যে পয়েন্ট সেটা হলো গিয়ে কি, রাজতন্ত্রের স্বৈরাচারিতা। স্বৈরাচারিতা প্রথম থেকে আমরা দেখেছি চতুর্দশ লুইয়ের সময়কাল থেকে শুরু করে পঞ্চদশ, ষোড়শ লুই সবার আমলে আমরা মোটামুটি দেখেছি স্বৈরাচারী মনোভাব। সেখানে তৎকালীন যে বিচারালয় বা পার্লামো বলা হয়, সেইখানেও কিন্তু তাদের যে ক্ষমতা সেখানেও কিন্তু হস্তক্ষেপ করেছিল রাজা স্বৈরাচারিতা। রাজা নিজেকে সর্বেসর্বা মনে করত এবং তৎকালীন যে স্টেটস জেনারেল যে বিচারালয় ছিল, যে ক্ষমতায়নের জায়গা ছিল, ক্ষমতাবান যে স্টেটস জেনারেল ছিল, তার যে অধিবেশন সেটা ডাকার ক্ষমতা ছিল রাজার কাছে। রাজা সেটা একদমই করতো না, অধিবেশন ডাকাই হতো না। যার ফলে কি হতো, রাজার ওপরে রাজা যেন সর্বে সর্বা হয়ে উঠেছিল। রাজনৈতিকগত প্রত্যেকটা ডিসিশন, প্রত্যেকটা বিষয়ের ওপরে রাজার হস্তক্ষেপ এবং রাজার স্বৈরাচারিতার পদক্ষেপ দেখা যেত, ঠিক আছে? এরপরে আমরা যদি আসি যে কেন্দ্রীকরণ, ফ্রান্সের বুরবো রাজবংশের যে কেন্দ্রীকরণ, চতুর্দশ লুই, পঞ্চদশ লুই তারা কি করেছিল, প্রশাসনিক যে স্থানীয় প্রশাসনদের যে ক্ষমতাগুলো রয়েছে সেগুলো হস্তক্ষেপ করেছিল, স্থানীয় প্রশাসনদের ক্ষমতা ভেঙে দিয়েছিল পঞ্চদশ লুই, চতুর্দশ লুই এরা, ঠিক আছে। এবার তারা যখন সিংহাসন আরোহণ করছেন, তৎকালীন যে প্রশাসনিক স্থানীয় প্রশাসন সেটা পুরোপুরি আস্তে আস্তে কি হচ্ছে, স্থানীয় প্রশাসন ভেঙে যাচ্ছে এবং প্রশাসন একেবারে কেন্দ্রীভূত হচ্ছে। তাহলে রাজত্বের যে কেন্দ্রীকরণ সেটাও একটা বড় অসন্তোষের জায়গা রেখেছিল। এই যে অসন্তোষের জায়গাটা সেটা কিন্তু বিপ্লবকে আরো বেশি ত্বরান্বিত করেছিল। এবার যে ফরাসি বিপ্লবের যে আসল যে মাথা, যে কর্ণধার, সেটা হচ্ছে কি বুর্জোয়া শ্রেণী। বুর্জোয়া শ্রেণীদের কিন্তু এই অসন্তোষগুলো কিন্তু ভীষণভাবে ভাবিয়ে তুলেছিল, ঠিক আছে। তো একদিকে আমাদের প্রথম পয়েন্ট দাঁড়ালো কি রাজার স্বৈরাচারিতা, দ্বিতীয় হচ্ছে গিয়ে রাজত্বের কেন্দ্রীকরণ, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে গিয়ে অর্থনৈতিক ঘাটতি, রাজকোষের অর্থনৈতিক ঘাটতি। পঞ্চদশ লুইয়ের সময়কাল থেকে আমরা দেখেছিলাম যে অস্ট্রিয়ার উত্তরাধিকার সংক্রান্ত যে যুদ্ধ বা পরবর্তীকালে সপ্তবর্ষব্যাপী যে যুদ্ধ, সেই সময়কালে আমরা দেখেছিলাম যে রাজকোষ ধীরে ধীরে শূন্য হতে শুরু করেছিল। এবং পঞ্চদশ লুইয়ের পরে যখন ষোড়শ লুই সিংহাসন আরোহণ করেন, তারপরে আমেরিকার স্বাধীনতা যুদ্ধে ফ্রান্স যোগদান করে, যার ফলে ফ্রান্সের কোষাগার একেবারে শূন্য হয়ে পড়ে, ঠিক আছে। এই যে তার পররাষ্ট্রনীতি, এই পররাষ্ট্রনীতিও কিন্তু ভীষণভাবে বিপ্লবকে ত্বরান্বিত করেছিল, কারণ অর্থনৈতিক মন্দা বা আক্রোশের যে সৃষ্টি করেছিল পুরো সমগ্র দেশ জুড়ে, তার জন্য কিন্তু এই পূর্ব রাজতন্ত্রের মাথারা, এই ষোড়শ লুই, পঞ্চদশ লুইরা কিন্তু অবশ্যই দায়ী, ঠিক আছে। তো এই পররাষ্ট্রনীতির একটা পয়েন্ট তোমরা অবশ্যই করতে পারো তোমাদের নোটে। আচ্ছা, এছাড়া যেটা ব্যাপার সেটা হচ্ছে কি স্বৈরাচারিতা দাঁড়ালো। এবার আবার চলে আসছে আমরা রাজতন্ত্রের দুর্নীতিতে। রাজতন্ত্রের দুর্নীতিও কিন্তু বিপ্লবকে ত্বরান্বিত করেছিল ভীষণভাবে, কারণ আমরা প্রথমে যখন বললাম যে কেন্দ্রীকরণ যেখানে থাকবে সেখানে অবশ্যই দুর্নীতির জায়গা তো থাকবেই, ঠিক আছে। তো কেন্দ্রীকরণ যখন থাকছে রাজসভায়, রাজত্বে, রাজা রাজত্বে, সেখানে কি হচ্ছে বিভিন্ন অকারণে কারাবাস, গ্রেফতার, হ্যাঁ, এই বিষয়গুলো রয়েছে এবং যার ফলে দুর্নীতি আরো বেশি করে মাথাচাড়া দিয়ে উঠছে। হ্যাঁ, তো এই বিষয়গুলোর সাথে যুক্ত যারা ছিল, হ্যাঁ, এই আমলারা, তারা আস্তে আস্তে আরো বেশি দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছে, কারণ রাজার সাথে এই প্রশাসনের যেহেতু কেন্দ্রীকরণের একটা জায়গা, স্থানীয় প্রশাসনের মানুষদের সাথে রাজার একেবারে সরাসরি যে যোগাযোগ সেটা খুব কম হচ্ছিল, যার ফলে মিডিয়া মানে একদম মিডিয়েটার কিছু তৈরি হয়েছিল। সেই মিডিয়েটাররা ভীষণভাবে সাধারণ মানুষের প্রতি অত্যাচার করত এবং সাধারণ মানুষ থেকে শুরু করে বুর্জোয়া শ্রেণীরাও এতে ক্ষতিগ্রস্ত হতো, যার ফলে একটা কেওটিক সিচুয়েশন তৈরি হয়েছিল যা কিন্তু বিপ্লবকে আরো বেশি ত্বরান্বিত করে, ঠিক আছে। তো এই বিষয়গুলো অবশ্যই তোমাদের নোটের মধ্যে রাখবে। এরপরে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে গিয়ে আমরা জানি যে অনেক ঐতিহাসিকেরা এই বুরবো রাজতন্ত্রের যে দায়িত্বকে অস্বীকার করে, কিন্তু অর্থনৈতিক দিক থেকে, সামাজিক দিক থেকে সব ভূমিকা মেনে নিয়েও একটা জিনিস আমাদের অবশ্যই মনে রাখতে হয় যে তৎকালীন রাজতন্ত্রের উপর যদি অসন্তোষ না সৃষ্টি হয় তাহলে কিন্তু বিপ্লবের যে পরিকাঠামো সেটা একটু হয়তো দুর্বল হয়ে যায়। আরো বেশি করে বুরবো রাজবংশ যদি একটু বিপ্লবের সপক্ষে থাকতো, পরিবর্তনের সপক্ষে থাকতো, তাহলে হয়তো রাজতন্ত্র আরো বেশি সুসংহত হতে পারতো বিপ্লবের হাত ধরেই, কিন্তু সেটা কিন্তু হয়নি, ঠিক আছে। এবং বিপ্লব যখন ঘটছে, পরিবর্তন যখন ঘটছে, যখন এই রাজকোষ শূন্য হয়ে যাচ্ছে, জাতীয় সভার অধিবেশন ডাকতে হচ্ছে আর্থিক সংকটে পড়ে, তখনও কিন্তু মানে বিপ্লবের আগে পর্যন্ত কিন্তু এই যে রাজতন্ত্রের সমালোচনা শুরু হয়ে গেছিল, বুর্জোয়ারা করছিল, দার্শনিকরা করছিলেন, ঠিক আছে। তো এই সমালোচনাকে রাজতন্ত্রের বিভিন্ন রাজারা কিন্তু একেবারেই হালকা চালে নেয় এবং তখন যদি সেইটাকে গুরুত্ব দিয়ে নিজেদেরকে হয়তো কিছু তাদের কিছু নীতি নির্ধারণ পরিবর্তন যদি তারা করতো, তাহলে হয়তো এতটা বেশি মানে পতন ঘটতো না, হঠাৎ করে যে পতনটা ঘটেছে বুরবো রাজবংশে সেটা হয়তো হতো না, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু আমাদের অবশ্যই আমাদের নোটের ক্ষেত্রে লিখতে হবে এবং এই বুরবো রাজবংশের যে দায়িত্ব এই বিপ্লবের প্রতি সেটা কিন্তু অস্বীকার করলে চলবে না, ঠিক আছে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এরপর যেটা বলবো যে এই পুরো বিষয়টার সাথে অনেকে বললাম যে অনেকে দ্বিমত পোষণ করে, কিন্তু তা সত্ত্বেও একটা জিনিস বলতে হবে যে এই যে বিপ্লবের যারা মূল কর্ণধার, যেটা আমি আগেও বললাম, বিপ্লবের মূল কর্ণধার কারা? বুর্জোয়ারা, তাই তো? বুর্জোয়ারা যখন প্রথমে যখন বিপ্লবটা শুরু হচ্ছে তখন কিন্তু একেবারে তার আক্রমণের বিষয় কিন্তু রাজতন্ত্র ছিল না, কারা ছিল? অভিজাততন্ত্র। কারণ অভিজাতদের সাথে বুর্জোয়াদের যে সংঘাত, এই সংঘাতের ফলে কিন্তু বিপ্লব আরো বেশি, কি বলবো, অনেকটা বেশি ত্বরান্বিত হয় এবং খুব তাড়াতাড়ি তার পরিণতিটা ঘটে, ঠিক আছে। এই যে বিপ্লবে, এই বিপ্লবে যে এই দুটি গোষ্ঠী, এই দুটি গোষ্ঠীর মধ্যে রাজতন্ত্র হয়তো প্রথম দিকে ছিল না, প্রথম দিকে হয়তো রাজতন্ত্র আক্রমণের জায়গায় ছিল না, পরবর্তীকালে রাজাদের যে প্রভাব বা রাজাদের যে বিভিন্নভাবে তাদের মধ্যেকার যে এই বিপ্লবের প্রতি একটা অনমনীয় মনোভাব, এই বিষয়গুলোর ফলে কি হয়, যারা বিপ্লবীরা যারা আছে, বিপ্লবের যে কর্ণধারেরা আছে, তারা ক্ষিপ্ত হয়, তারা অসন্তুষ্ট হয়, যার ফলে তাদের প্রকোপে রাজতন্ত্রও কিন্তু পড়ে, ঠিক আছে। তো অবশ্যই আমোদ প্রমোদে বিলাসময় জীবন কাটাতো রাজারা, প্রজাদের প্রতি যে একটা দায়িত্ববোধ সেটা কিন্তু ছিলই না, প্রায় কমে গিয়েছিল, যার ফলে প্রজাদের অসন্তোষ ধীরে ধীরে বাড়তে থাকে এবং তারা কোথাও না কোথাও একটা পরিবর্তন, আমূল পরিবর্তন যেটাকে আমরা বিপ্লব বলতে পারি, সেটা চাইছিল।
হ্যাঁ, তবে শুধুমাত্র কি বুরবো রাজবংশকেই গুরুত্ব দেব আমরা এই ফরাসি বিপ্লবের ক্ষেত্রে তা নয়। কোনো জিনিসের ক্ষেত্রেই, কোনো ক্ষেত্রেই বিপ্লব কোনো কিন্তু একটা মানে প্রত্যক্ষ একটা কারণের জন্য বিপ্লব ঘটে না, অনেক কিছু কারণ একসাথে জমাটবদ্ধ হয়ে তারপরে বিপ্লবের জায়গাটা আসে। এবং একদিনে বিপ্লব হয় না, সেটা আমরা জানি। যে কোনো বিপ্লব বলো, শিল্প বিপ্লব বলো, যে কোনো বিপ্লব বলো, কোনো বিপ্লব বা পরিবর্তন ঘটতে তার পিছনে অনেকগুলো কারণ থাকে। এই অনেকগুলো কারণের মধ্যে আমরা অর্থনৈতিক কারণ, সামাজিক কারণ, রাজনৈতিক কারণ, দার্শনিকদের প্রভাব ইত্যাদি যেরকম আমরা আলোচনা করছি, সেরকমই কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে তৎকালীন যে রাজবংশ ছিল, বুরবো রাজবংশ, তাদের কিন্তু গুরুত্বটা আমাদের অস্বীকার করলে চলবে না, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, সম্পূর্ণভাবে কিন্তু যে হ্যাঁ শুধুমাত্র বুরবো রাজতন্ত্রই দায়ী বিপ্লবের জন্য তা কিন্তু নয়, ঠিক আছে? মোটামুটি তাহলে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে, টপিকটা ক্লিয়ার হয়েছে। আশা করি তোমরা নিজস্ব নোট তৈরি করতে পারবে। আর এর জন্য যে মেটেরিয়ালের প্রয়োজনীয়তা আছে, যে বইগুলোর ব্যাপারটা আমি বলেছিলাম, সেটা তোমরা বুকস বলে যে প্লেলিস্ট আছে সেখানে পেয়ে যাবে। আর আমাদের অনলাইন পেড ব্যাচ রয়েছে, সেখানে তোমরা নোট পেয়ে যাবে। যারা জয়েন করতে চাও তারা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে অবশ্যই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।